Hi friends, আমি জন্মাষ্টমী উপলক্ষে একটা ব্লগ শ্যুট করেছি। সকাল সকাল বোন আর বোনপুকে নিয়ে আমি বেরিয়ে পড়লাম বাড়ি থেকে বাপের বাড়ির উদ্দেশ্যে। তো ওরা খুব খুশি, হাসি মুখেই সবাই যাচ্ছি। আমার পাড়াটার দিকটা চলা হচ্ছে। এবার আমরা টোটো নিয়ে নিয়েছি। বাপের বাড়ির দূরত্ব খুব বেশি না, কিন্তু এত গরম পড়েছে তাই হেঁটে আর গেলাম না। এটা আমাদের বাপের বাড়ির আগে মা শীতলার মন্দির, ঠাকুরমশাই পুজো করছিলেন। আমি নমস্কার করে আমার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আমার বাড়ির জায়গাটা, বাপের বাড়ির জায়গাটা একটু গ্রাম্য পরিবেশ, গাছপালায় ভরা, পুকুর সব কিছু আছে, যেন মনে হয় আমি গ্রামে চলে এসেছি। আমি বাড়ি পৌঁছে গেলাম। এবার এসে একটু গোপালকে সাজানো গোছানো করছি। বাড়িতে কাজ চলছে, তাই সেরকমভাবে এবার এবছর প্রিপারেশান নিতে পারিনি, ছোট করে অনুষ্ঠানটা করছি। তো গোপালকে সাজানোর পর কেমন লাগছে দর্শক বন্ধুরা একটু জানাবেন। খুব মিষ্টি দেখতে লাগছে গোপালকে। আমার ভাইপো আর আমার বোনপো দুটো আমাদের গোপাল, আর একটা গোপাল তার মামা বাড়ি গেছে। গোপালের ভোগ রান্না হচ্ছে, কয়েক রকম ভাজা হয়েছে, লুচি, সুজি, খিচুড়ি, পায়েস, তালফুরুলি সমস্ত কিছুই হবে। তো মা জেঠিমা সবাই মিলে প্রিপারেশান নিচ্ছে, বোনও করছে রান্না। লুচিগুলো ভালো ফুলছে, ফুরুলির ব্যবস্থাটা করেছে মা, খিচুড়ি রেডি করছে। ঘরের মধ্যে বাচ্চাগুলো সব নাচানাচি করছে। এবার জেঠিমা ফুরুলিটা ভেজে ফেলছে। তাল ফুরুলি খেতে আমি খুব ভালোবাসি। আমার চ্যানেলে এই রেসিপিটা আগেই শেয়ার করা আছে। তো মোটামুটি রেডি হয়ে গেছে। এরপর পুজোর ব্যবস্থাটা চলবে। খিচুড়িটাও রেডি হয়ে গেছে। ঠাকুরের ভোগের খিচুড়ি কিন্তু অসাধারণ খেতে হয়। আমি একটু সাজুগুজু করে নিলাম, একটু শাড়ি পরলাম। কেমন লাগছে আমাকে? মা ফল কেটে রাখছে, ঠাকুরমশাই এসে গেছে। এবার পুজোটা হবে।
নমো মাধব মাধব বসি নমো গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদা।
বছরে এই দিনটা আমি খুব উপভোগ করি, সারাদিন উপবাস করে থাকি, উপোস করে কখন পুষ্পাঞ্জলি দেব।
Thanks for watching. Bye.